দেশ ছোট, কিন্তু আরও যে বিদেশে বা হচ্ছে গিয়ে অন্যান্য দেশে আছে, তো সেক্ষেত্রে দেখা গেছে যে তারা অন্য দেশের ভাষাটাকেই বেশি প্রাধান্য দেয়, মানে বাংলা ভাষাটাকে কজনই বা জানে।
ম্যাডাম এবং কেন্দ্রীয় কমিটির সদস্য নোয়াখালী জেলা জাতীয়তাবাদী সমবায় দলের সদস্য সচিব মোহাম্মদ শাহ আলম বাবলু সহ অন্যান্য নেতৃবৃন্দের শ্রদ্ধার্ঘ্য অর্পণ।
আর এই ভাষা আন্দোলনের জন্যই কিন্তু বাংলা ভাষাটাকে চেনে জানে এত মানুষ, কিন্তু দেখা গেছে যে নর্মালি কিন্তু এই ভাষাটাকে তেমন একটা চেনা জানা নেই।
বাংলাদেশ গণমুক্তি পার্টির পক্ষে আহ্বায়ক এম এ আলিম সরকারের নেতৃত্বে শ্রদ্ধা নিবেদন করছেন কেন্দ্রীয় সদস্য লেখক অমূল্য কুমার বৈশ্য সহ অন্যান্য নেতৃবৃন্দ।
তো পশ্চিমা দেশের মধ্যে বা হচ্ছে কি অন্য বিদেশের মধ্যে আমি যদি বলি, বই পুস্তকে আমাদের এই উচ্চ শিক্ষার জন্য বা নিজেদেরকে হচ্ছে গিয়ে মানে স্মার্ট মানে প্রকাশ করার জন্যই মূলত হচ্ছে গিয়ে অন্য দেশের ভাষাটা আর কি প্রয়োগ করা হয়।
সাথে আছেন জনাব সাজ্জাদ হোসেন, মুক্তি, ফারজানা, নওরিন ও Arabi.
কিন্তু এটাকে আমি খুবই খারাপ চোখে দেখব না, কারণ ওইটার ইংরেজি ভাষার সাথে সাথে কিন্তু আমাদের বাংলা ভাষাটাও আছে। তো আমাদের যেহেতু উচ্চশিক্ষা গ্রহণ করতে হয় বা হচ্ছে গিয়ে নিজের পায়ে দাঁড়ানোর জন্য, আমাদের মানে এখনকার দেশে বলতে গেলে আর কি স্মার্টনেস প্রকাশের জন্য তো অন্য দেশের ভাষা তো শিখতেই হবে, সাথে অন্য দেশেও থাকবে, আমাদেরটাও থাকবে।
The Institute of Chartered Accounts of Bangladesh I C A B এর D R C president Mohammad Rezaul Karim F C এর
এমন না যে আমাদেরটা একদম হারিয়ে যাবে। আমাদের এটা হচ্ছে কি আমাদের প্রাণের ভাষা, এটাকে আমরা একদমই হারাতে পারবো না।
এক সমস্যা একটা কথা বলি যে আমাদের দেশে যারা শুদ্ধ ভাষায় বাংলা ভাষায় কথা বলে তাদেরকে আমরা অনেক সময় দেখেছি লাঞ্ছনার শিকার হতে, অনেকে খারাপ বলে, অনেকে তিরস্কারমূলক কথা বলে।
নেতৃত্বে শ্রদ্ধাঞ্জলি অর্পণ। বাংলাদেশ চার্টার্ড অ্যাকাউন্টেন্সি ছাত্র পরিষদ এর সেক্রেটারি মোহাম্মদ হেদায়েতুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক এ কে আজাদ মজুমদার, ট্রেজারার
মানে আপনি কি আঞ্চলিক ভাষার কথা বলছেন?
আঞ্চলিক ভাষা বা শুদ্ধ বাংলা ভাষায় যদি কেউ কথা বলে কারোর সঙ্গে, তো অনেকে তাকে তিরস্কার হিসাবে দেখে।
হাসিবুল ইসলামের নেতৃত্বে শ্রদ্ধার্ঘ্য অর্পণ।
তো এই বিষয়টা
বাংলাদেশ চার্টার্ড অ্যাকাউন্টেন্সি হোস্টেল এর ছাত্রনেতা বেলাল হোসেন মুরাদ, ছাত্রনেতা সুজন দাসের নেতৃত্বে শ্রদ্ধাঞ্জলি অর্পণ।
এটাকে আমি মানে আমি আমার দিক থেকে একদমই আমি হচ্ছে গিয়ে ইতিবাচক সরি নেতিবাচক দিক থেকে দেখি। কারণ কেন দেখা গেছে যে আপনার
জাতীয়তাবাদী ব্যাংকার্স অ্যাসোসিয়েশন বাংলাদেশের পক্ষে সদস্য সচিব মুস্তাফিজুর রহমান মুস্তাক এবং যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইদ্রিস মিয়া, রফিক, রাশেদ, বাপ্পি এবং শাহে আলম সহ সকল নেতৃবৃন্দ ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছে।
ওই তাদের আঞ্চলিক ভাষাও কিন্তু আমাদের বাংলা ভাষারই অংশ। তো আমরা আঞ্চলিক ভাষাকে যদি অসম্মান করা হয় তাহলে কিন্তু আমাদের বাংলা ভাষাকে অসম্মান করা হবে। এখন কেউ আঞ্চলিক ভাষায় কথা বলে, তো সেক্ষেত্রে দেখা গেছে আমরা যদি তাদেরকে লাঞ্ছনা বা হচ্ছে গিয়ে তিরস্কার করে থাকি, তাহলে দেখা গেছে আমাদের নিজেরাই আমরা নিজেদের পায়ে কুড়াল মারছি।
বাংলাদেশ জাতীয়তাবাদী নবজাগরণ দল ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি জহিরুল ইসলাম টিটু, সাধারণ সম্পাদক নাসিম রবিন, সিনিয়র সহ সভাপতি নজরুল ইসলাম কামাল সহ সকল নেতৃবৃন্দ মহান ভাষা শহীদদের শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছে।
তো আমি বলবো যে আঞ্চলিক ভাষা তো থাকবেই, কিন্তু ওইটা তো এমনকি দেখা গেছে যে আগের দিনের লেখকরা কিন্তু মূলত সাধু ভাষায় সব কিছু লিখতো, চলিত ভাষা তো কিছু দিনের আগে কিন্তু সাধু ভাষাই চলতো। তখন কি মানুষ সাধু ভাষায় কথা বলতো না?
খিলগাঁও থানা যুবদল এর যুগ্ম আহ্বায়ক
তখন তো বলতো। তখন হচ্ছে কি এটা সময়ের সময়ের সাথে সাথে আর কি মানুষের ধ্যান ধারণার পরিবর্তন হয়েছে, যার জন্য দেখা গেছে যে তারা হচ্ছে গিয়ে এখন আঞ্চলিক ভাষা শুনলে বা আঞ্চলিক ভাষা দেখলে তারা হচ্ছে কি তিরস্কার করে।
মোহাম্মদ জিয়াউর রহমান এবং মোহাম্মদ শাহিন এনায়েত সহ সকল নেতৃবৃন্দ ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছে।
কিন্তু আমরা যদি যারা আছে তাদেরকে যদি আমি বর্তমানে শেখাতে পারি যে আঞ্চলিক ভাষাও আমার মাতৃভাষা, চলিত ভাষাও আমার মাতৃভাষা, আমরা আঞ্চলিকে বলি আর হচ্ছে গিয়ে
এক নম্বর এর ওবি হাফিজ হাবিব শহীদুল, দুই নং ওয়ার্ডের আহ্বায়ক এবং সদস্য সচিব সহ অন্যান্য নেতৃবৃন্দ ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছে।
সাধু ভাষায় কথা সরি চলিত ভাষায় কথা বলি, যেটাতেই কথা বলি মূল কথা হচ্ছে নিজের মনের ভাব প্রকাশ করা আর হচ্ছে গিয়ে নিজে কথা বলে শান্তি পাওয়া, এটাই হচ্ছে গিয়ে আসল।
পল্লবী থানা একানব্বই নং ওয়ার্ড বিএনপি এর সভাপতি মফিজুর রহমান মামুন, ভারপ্রাপ্ত সভাপতি শাহাবুদ্দিন আহমেদ সেলিম, সাধারণ সম্পাদক আসাদ।
আপনি কি বাংলার স্টুডেন্ট?